নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। ভারত একের পর এক শক্তিশালী যুদ্ধাস্ত্রের সফল পরীক্ষার মাধ্যমে সারা পৃথিবীকে অবাক করে দিচ্ছে। আর এবার একটি বিধ্বংসী মিসাইলের সফল পরীক্ষা করলো। আর এই টেস্ট অত্যন্ত গোপনীয়তার সঙ্গে করা হলো। এই মিসাইল টেস্ট সম্পর্কে খুব বেশি তথ্য প্রকাশ করা হয়নি। এই টেস্ট ভারতের স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড করেছে। আর এই টেস্ট সম্পর্কে শুধুমাত্র যে তথ্যটি সামনে এসেছে সেটি হলো, এটি একটি মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের টেস্ট ছিল। এই টেস্ট সম্পর্কে না ভারতের প্রতিরক্ষা মন্ত্রক না ডিআরডিও ডিটেলসই ইনফরমেশন শেয়ার করেছে। তবে সারা পৃথিবীর যত বড় বড় ডিফেন্স এক্সপার্ট রয়েছে তারা যেটা বলছে, ভারতের যে land based K fifteen missile রয়েছে তারই একটি আলাদা ভার্সন হতে পারে, যা একটু বেশি রেঞ্জের সাথে তৈরি করে টেস্ট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই কে ফিফটিন মিসাইলটি কী ধরনের মিসাইল। আমি এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। ভারতের কাছে যত সাবমেরিন রয়েছে সেগুলির জন্য এই কে সিরিজের মিসাইলগুলো তৈরি করা হয়েছিল, যাতে এর সাহায্যে শত্রুপক্ষের ওপর সন্তর্পণে হামলা চালানো যায়। কিন্তু শত্রুপক্ষের ওপর এই হামলার পরিণাম এত ভয়ঙ্কর হবে যা তারা কল্পনাও করতে পারবে না। আর এই কে সিরিজের মিসাইল অনেকগুলি ভেরিয়েন্টের হয়, যেমন কে ফোর, কে ফাইভ আর কে সিক্সও ভারত এখন তৈরি করছে। এর মধ্যে একটি ভেরিয়েন্ট হলো কে ফিফটিন। তবে আপনারা ভাববেন না যে কে ফিফটিন ভেরিয়েন্টটি কে ফোর অথবা কে ফাইভ ভেরিয়েন্টগুলির থেকে শক্তিশালী। এক্ষেত্রে ব্যাপারটি পুরোটা উল্টো, অর্থাৎ কে ফিফটিন ভেরিয়েন্টটির রেঞ্জ কম এবং কে ফোর এবং কে ফাইভ ভেরিয়েন্টগুলির রেঞ্জ অনেক বেশি। অর্থাৎ কে ফিফটিন ভেরিয়েন্টটির রেঞ্জ প্রায় পনেরোশো কিলোমিটার বা তার আশেপাশে হবে, কিন্তু কে ফোরের রেঞ্জ তিন হাজার পাঁচশো কিলোমিটার। তো বন্ধুরা, এখন আপাতত কে ফিফটিন ভেরিয়েন্টের উপরই ফোকাস করা যাক। এই কে ফিফটিন মিসাইল তৈরি করা হয়েছিল স্পেশালি সাবমেরিন থেকে লঞ্চ করার জন্য, কিন্তু এই কে ফিফটিন মিসাইলেরই একটি ল্যান্ড বেসড ভার্সন তৈরি করা হয়েছে, যেটির সাহায্যে আমাদের সেনাবাহিনী ল্যান্ড থেকে শত্রুপক্ষের ওপর হামলা করতে পারবে। আর এই ল্যান্ড বেসড মিসাইলটির রেঞ্জ আঠেরোশো কিলোমিটার, অর্থাৎ এটি একটি মিডিয়াম রেঞ্জ Ballistic missile. এখন কথা হচ্ছে, ভারতের কাছে এত রকমের Ballistic missile রয়েছে, যেমন অগ্নি টু, থ্রি, ফোর, ফাইভ, এছাড়াও অনেক কে সিরিজের মিসাইল রয়েছে। তা সত্ত্বেও এই মিডিয়াম রেঞ্জের মিসাইল তৈরি করার কী দরকার ছিল? তো দেখুন, ভারতের কাছে যেসব এক্সিস্টিং মিসাইলগুলি ছিল সেগুলি হয় অনেক কম রেঞ্জের, যেমন তিনশো চারশো কিলোমিটার রেঞ্জের, আর না হলে অনেক বেশি রেঞ্জের, অর্থাৎ তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জের। আর ভারত চাইছিল একটি মিডিয়াম রেঞ্জের মিসাইল তৈরি করতে, কিন্তু এর জন্য ভারত খুব একটা পয়সা ইনভেস্ট করতে চাইছিল না। সেই জন্য ভারতের কাছে অলরেডি সাবমেরিনের জন্য যে কে সিরিজের মিসাইলগুলি ছিল সেগুলির টেকনোলজি একটু মডিফাই করে ল্যান্ড বেস মিডিয়াম রেঞ্জের এই ব্যালিস্টিক মিসাইলটি তৈরি করা হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে, এই মিসাইল টেস্ট সম্পর্কে কোনো তথ্য কেন গোপন রাখা হয়েছে সে বিষয়ে এক্সাক্ট কারণটি এখনও জানা যায়নি। তবে এটি হতে পারে যে স্ট্র্যাটেজিক কমান্ড এই মিসাইলের আরও কিছু মডিফিকেশন করবে এবং তখন সেটি টেস্ট করে সারা পৃথিবীকে একটি সারপ্রাইজ দেবে, বিশেষ করে আমাদের চিরশত্রু PAKISTAN এবং চীনকে। কারণ যাই হোক না কেন, সব সবচেয়ে বড় ব্যাপার হলো এটাই যে এই মিসাইলের টেস্ট সম্পূর্ণ সফল ছিল। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।